Now freeze.
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। ব্লগগুলো দিতে আমার বেশ কিছুদিন দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য একদমই ছন্ন ছাড়া মনে হচ্ছে। তো আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে ও বাড়িতে ছিলাম, তারপরে ও বাড়িতে কটা দিন কাটিয়ে এবার এসেছি এই বাড়িতে। এ বাড়িতে এসে এই সকাল সকাল দুজনে মিলে বেরিয়ে পড়েছি বহরমপুরের উদ্দেশ্যে। বহরমপুর হচ্ছে মুর্শিদাবাদের সদর শহর, প্রাণকেন্দ্র বলা যেতে পারে। বাচ্চা দুটোকে বাড়িতে রেখে এসেছি, তাই এখান থেকে কিছু কেক পেস্ট্রি নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। কিছু কাজ ছিল বহরমপুরে, আর একটু শপিং করারও ছিল, সব নিয়ে এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। যেতে যেতেই কলেজটা দেখে বুকের ভেতরটা কেমন করে উঠল। একটা সময় ছিল যখন এই কলেজে আসতাম 3 বছর ধরে, আর এই রাস্তাগুলো এত চেনা পরিচিত ছিল, এখন সেগুলো সবই অতীত। দেখলে কেমন যেন একটা নস্টালজিক ফিল হচ্ছিল। তো তারপরের দিন সকালবেলায় এখন সবাই মিলে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মেজো মামুনির বাড়িতে। বেশ 3-4 বছর হয়ে গেল যাওয়া হয় না মামুনিদের বাড়িতে, তাই ভাবলাম যাই একটু ঘুরে আসি। এই যে রেডি হয়ে নিয়েছি, আর সকালবেলায় খেয়ে নিয়েছি দোকানের পরোটা আর ঘুগনি। এটা আমাকে বাড়ি এলে খেতেই হবে। তোমরা এর আগের ব্লগেও দেখেছো যে এই ঘুগনি পরোটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে শাড়ি পরে নিয়েছি, তবে একটু মোটু মোটু লাগছে। আবারও বাড়ি এসে তো ডায়েট টায়েট সব মাথায় উঠে যায়, ওসব পরে দেখা যাবে। এখন তো যারা ফুডি না তাদের এরকমই মনে হয়। তো এই যে এক ঝলক রাকেশকে দেখে নিলে, তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা সবাই জানো রাকেশ আমার মেজো মামুনির ছেলে। আজ ওদের বাড়িই যাচ্ছি। কালকে বহরমপুর থেকে আসার পথে রাকেশকে রাস্তায় দেখে জোর পাকড়া করে তুলে আনার মতো এনেছি আমরা, যে কালকে তোদের বাড়িতে যাব, চল তুই এখন আমাদের সঙ্গে, এটা বলে। তো তারপরে এই যে এখন উঠছি, আমি তো খুবই খুশি মামার গাড়িতে উঠে, আর ওনাকে একাই উঠতে হবে, কাউকে ধরা লাগবে না, কারণ ধরা যাবে না কাউকে, এরকম একটা ব্যাপার। আর ওনার কথাবার্তা যে কী লেভেলের হয়েছে সেটার বলার ভাষা রাখে না। এত পাকা পাকা কথা শিখেছে, যত বড় হচ্ছে তত, আর প্রত্যেকটা কথায় ওর লজিক আছে। সবটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারি না, কিন্তু সবসময় তো আর ফোন ক্যামেরা এইসব নিয়ে থাকা হয় না, তাই বাড়িতে যেটা কথা বলে না ওগুলো শুনলে সারাদিন মনে হয় ওকে নিয়েই দিনটা ভালো মতো কেটে যায় এরকম। তবুও ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো কাটছে।
গত 1-2 মাস ধরে বাড়ির লোকজনের শরীর খারাপ, এটা সেটা লেগেই ছিল, সব মিলিয়ে আর কি দিনগুলো চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায়। তো এখন বেরিয়ে পড়েছি, মোটামুটি 11টা বেজেই গেল, সন্ধ্যাবেলা আগে আবার ফিরেও আসবো। তো এই যে একটুখানি যা দেখা, একটা সময় ছিল যখন সবাই মিলে মামার বাড়িতে গিয়ে কত আনন্দই না করেছি, সব মামুনিরা আসতো, আমরা যেতাম, খুব মজা হতো। কিন্তু এখন সেগুলো আর হয়ে ওঠে না, কারণ সবার বাচ্চারা বড় হয়েছে, নিজের নিজের কাজ হয়েছে, নিজের সব কিছু নিয়ে সবাই ব্যস্ত, যেমন আমরা ব্যস্ত ঠিক সেরকমটাই আর কি। তবুও তার মধ্যেও মাঝে মধ্যে একটুখানি দেখা করলে বেশ ভালোই লাগে। চলে এসেছি ওদের গ্রামে। ওদের গ্রামটা এত সুন্দর না, চারিদিক সবুজ, সহজ সরল, আর ওদের গ্রামের মানুষগুলো খুব সহজ সরল, আধুনিকতার ছোঁয়া নেই বললেই চলে ওদের গ্রামে, এতটাই সাদাসিধে মানুষজন একদম। আর গ্রাম বলতে যা বোঝায় ঠিক সেই রকম। আমার খুব ভালো লাগে ওদের গ্রামটা দেখতে। আর এদিকে এসেই দেখছি মামনি দুপাশে সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে। ফুল গাছ এমন একটা জিনিস যত্নে বেড়ে ওঠে, তো মামনি এগুলো খুব পছন্দ করে করতে, আমিও পছন্দ করি, বাট ওই আর কি হয়ে ওঠে না করা। তবুও যতটুকু পারি চেষ্টা করি গাছ লাগানোর বা রাখার। তো এই যে এখন এসে একটুখানি রেস্ট নিচ্ছি। আর ওদের বাড়িটা না এত ঠান্ডা, আম গাছের ছাওয়ার মধ্যে তো বাড়িটা খুবই ঠান্ডা। আর এদিকে এই দেখো আমি একটা কাণ্ড ঘটিয়েছি, আমার ওই ছোটো ভাইকে বলেছি, মানে রাকেশের ছোটো ভাই রাশিব, ওকে বলেছি আমার জন্য একটুখানি চা বানা। মানে আমি একদমই চায়ের নেশা যাকে বলে না, ঠিক সেরকম। এখন দুপুর 12টা বাজছে, এখন আমি চা খাবো। তো ওকে চা বানাতে বলেছি, ও নাকি জীবনে কোনোদিনও চা বানায়নি, এই প্রথম চা বানাতে গিয়েছে আমার জন্য। তো ঠিক আছে, প্রথম বানাতে গিয়েছে, বানিয়ে হয়তো বেচারি প্রথম বলে দুধটা বেশিক্ষণ ফোটাতে হয় সেটাও জানে না, চায়ে চিনি কতটুকু দেবে সেটাও বুঝতে পারেনি। তবুও আমি খুব ভালোবেসে খেয়ে নিয়েছি ওর বানানো চাটা। নেক্সট টাইম নিশ্চয়ই ও ভালো করবে। আর ও যে এই যে ভালোবেসে বানিয়েছে আমার জন্য না, এটাই আমার কাছে অনেক আর কি। তো এটাই ভাই বোনের ভালোবাসা সত্যি কথা বলতে। আর ওর সঙ্গে না সচরাচর দেখাও হয় না। রাকেশ যেমন আমাদের বাড়িতে যায়, দেখা হয়, কিন্তু ও তো যায় না, তাই দেখাও হয় না। ওই ওর সঙ্গে বোধহয় ওই 3 বছর পরে এখন দেখা হচ্ছে। তো তারপর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে এখন এই যে আমি খেলতে ব্যস্ত হয়ে পড়েছে মামার সঙ্গে। ওরা কিন্তু মামাদেরকে পেলে খুব খুশি হয়ে যায় একদম। আর ওরাও ভাগ্নিদের সঙ্গে এমন করে খেলে মনে হয় ওরাও বাচ্চা। তো বাড়ি এখন যাব, তার আগে এইসব খেলা করছে ওরা করে। এখন মোটামুটি ওই 3:30 নাগাদ বাজে, একটু পরেই বেরোবো ভাবছিলাম, কিন্তু ভাই বললো চলো আমার একটা কাজ আছে, তাই চলে যাচ্ছে। আর ওরা না, আমিও যেমন দুষ্টু ওরাও তেমন, বলছে এই ছবি তুললো না। তো আমি বললাম না, আমি তুলেই দেবো তোদের ছবি, এরকমটাই আর কি। তো তারপরে ওদেরকে খুব মিস করছিলাম, ওরাও খুব মিস করছিল। হঠাৎ করে ফোন করে বলছে, আপা তুমি এলে আবার চলে গেলে কেন, না আসলেই পারতে। মানে কতটা কষ্ট হলে এরকম কথাটা বেরোয় যে না আসলেও পারতে। তো যাই হোক, এখন এই যে বেরিয়ে পড়ছি, আমাদেরও খুব কষ্ট হচ্ছিলো। তখন মনে হচ্ছিলো আরও 2-1 ঘন্টা যদি থেকে আসতাম তাহলে কিন্তু ভালো হতো, এরকমটা গাড়িতে চাপার পর মনে হচ্ছিলো। তো যাই হোক, কিছু করার নেই, তো এভাবেই তো যাই জীবন। তো চলো এবার বাড়ি যাব। আর এবার না বাড়ি গিয়ে একটু মামার বাড়িও গিয়েছিলাম। তো এইভাবেই ছোট ছোট দিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ বাড়ি গিয়ে খুব একটা বেশি এবার আমি ভিডিও ব্লগ কিছুই বানাইনি। আর এই ব্লগগুলো দেখতে দেখতে হয়তো আমরা আবারও বাড়ি চলে যাব পুজোর ছুটিতে। মানে এতটাই মানে অনেকটাই পুরনো হয়ে গেছে আর কি। যাই হোক, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু ভিডিওগুলো ধরে রেখেছিলাম আমার ফোনে, ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, তাই ভাবলাম এগুলো স্মৃতি হিসাবেই। তো তারপরে এখন আম্মু বললো চলো ছাদের উপরটা কেমন করে বানিয়েছে দেখাই। তো ফোনে দেখেছিলাম, ভিডিও কল করে আম্মু দেখিয়েছিল, কিন্তু ফোনের দেখা সামনে দেখা তো আর এক নয়। তো বিকেলবেলা এখন ছাদে চলে এসেছি দেখার জন্য। আর এসে আম্মুর সঙ্গে বলছিলাম, গল্প করছিলাম যে আম্মু আর একটু থেকে এলে ভালো হতো বলো। তো আম্মু বলছে হ্যাঁ ঠিকই বলেছো। তো এসে দেখি একদম চোখ আমার পুরো মানে কি বলবো জ্বলে যাচ্ছে, এরকম অবস্থা, তাকাতে পারছি না। এত এমনিতে ছাদটা খুব ভালোই হয়েছে, একদম জল ছাদ টাইপের করে নিয়েছে, ড্যাম ধরে যাচ্ছিলো, ড্যামেজ হয়ে যাচ্ছিলো, ওই জন্য এটা বানানো হয়েছে। কিন্তু এত ছটা লাগছে চোখে <laughs> সেটা আর বলার নেই। তো তারপরে মামাকে ফোন করলাম, ছোটো মামি গিয়েছিল ওর বাপের বাড়িতে, তাই ভাবলাম যে মামা আর তামান্না আছে বাড়িতে, একবার ডেকে নিই, তাহলে সবাই মিলে থাকা হবে একসঙ্গে। অনেকদিন মামা আসেও না, তাই জন্য মামাকে ডাকলাম ফোন করে। তো মামা আসবে বললো, তাই আম্মুকে বললাম একটু চিকেন রান্না করো। তাই এখন চিকেন রান্না হচ্ছে, আম্মু ওদিকে রুটির জন্য ময়দা মাখছে, তাই আমি একটুখানি হেল্প করে দিচ্ছি। তুমি যতই ভালো রান্না করো না কেন, মায়ের হাতের রান্নার স্বাদই আলাদা, সেটা তুমি কখনোই নিজে ফোটাতে পারবে না, সে একই ইনগ্রিডিয়েন্টস দিয়েই রান্না করো না কেন তুমি। আর এদিকে এই যে ওরা তিনজন মিলে খেলা করছে, পুচকুদেরও বেশ ভালো হয়েছে ওকে পেয়ে, তামান্নাকে পেয়ে তিনজনে মিলে বেশ মজা করে খেলছে।
Thank you Amy, তুমি ঠিক টাইমে এসেছো আমার ফ্রেন্ডের জন্য। আমার ফ্রেন্ড এখন তোমার জন্য আমি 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 তুমি তো ডক্টর। ও Amy, let's be good friends. চলো এসো।
তো বোন,
এসো তোমরা, এসো। Friends, let's go. তো বন্ধুরা, এই ভিডিওতে তোমরা শিখলে ফ্রেন্ডরা যতই ছোট হোক বা যতই বড় হোক, একদিন না একদিন তাদের খুব কাজে লাগে।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় মামা চলেই যাচ্ছিল, তো আমি বললাম না মামা দুপুরটা থেকে তারপরে বিকেলবেলায় যাবেন, এখন বাড়ি গিয়ে কী করবেন, তো তাই জন্য মামা থেকে গেল। আর এখন সকালবেলা সবার জন্য লুচি বানানো হচ্ছে। আর ফুলকো ফুলকো লুচি খেতে তো দারুণই লাগে। আর বাড়িতে এলে এই তিন বেলা তিন রকম রান্না হবেই হবে, কখন কোনটা খাবো, অল্প দিনের জন্য আসা হয় তো, তাই দুই বাড়ি মিলে কখন কোনটা খাবো সেটাই ডিসাইড করে উঠতে পারি না। আর এবার তো বাড়ি গিয়ে আমার পেটের অবস্থা যা ছিল, আমি তো ঠিকমতো খাবারও খেতে পারিনি। মানে এই যে আমি আম খেতে এত পছন্দ করি, কিন্তু এবার বাড়ি গিয়ে খুব বেশি আমও খেতে পারিনি, কিছুই খেতে পারিনি। মোটামুটি পেট খারাপের দিকেই ছিল এক সপ্তাহ মতো। তো কী আর করার বলো। তো যাই হোক, তবে পেট খারাপটা হয়েছিল আমার এই লুচিটা খাওয়ার পরেই অবশ্য। তো এই তো এইভাবে দিনগুলো কাটছিল হাসি মজা করে একদম।
আর বাড়ি গেলে না কখন কিভাবে দিন কেটে যায় বোঝাই মুশকিল হয়ে যায় একদম। চোখের নিমেষে দিনগুলো ঝটপট কেটে যায়, মনে হয় এই তো এলাম, আবার চলে যেতে হবে এইরকমটা। তো আসার সময় যতটা আনন্দে থাকি বাড়ি যাওয়ার সময়, কিন্তু ফেরার সময় ঠিক ততটাই দুঃখ, ততটাই কষ্ট লাগে। তো যাই হোক, কিছু করার নেই, এভাবেই চলতে হয় আমাদের সবাইকে সবার জীবনে। তো এদিকে লুচি রেডি হয়ে গেছে মোটামুটি, আর আম্মু এদিকে বেলে দিচ্ছে আর আমি ওদিকে ভেজে নিচ্ছি। আর আম্মু এদিকে লুচি বানাচ্ছে আর গল্প করছে। গল্প তো শেষ থাকে না, কত রকমের যে গল্প হয় তার তো শেষই নেই একদম। তো এখানে এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি সকালবেলায়, আমি ওদের সঙ্গে বসে গেছে খেতে। আর ছোটো মামা অ্যামির যা পিছনে লাগে না, মানে অ্যামিকে নাড়ে, নাতনি সম্পর্কে হয় তাই জন্য খুব নাড়ে, আর অ্যামিও তেমন একদম। তো এই যে এখন ঘুগনি বানানো হয়েছিল, আর তার সঙ্গে মিষ্টি, আম, লুচি সব হয়েছিল। আর এখন পনিরটা কেটে দিলাম আম্মুকে, আর এখন আম্মু বানাচ্ছে কাঁঠাল দিয়ে পনির। এটা এত সুন্দর টেস্টি হয়, পরে কোনো সময় তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। পুচকুর পাপাও বলছিল খুবই ভালো লাগে ওর খেতে এটা। তো আর এখন এই সন্ধ্যাবেলায় নামাজ পড়ার পরে এই যে চা বানিয়ে নিচ্ছি, একটু চাটা খেয়ে এখন যাবো একটুখানি দোকানে, আমার কিছু কেনাকাটা করা আছে আরও সেগুলোর জন্য। তো দোকান থেকে ফিরেই আমি নানুকে এক্সারসাইজ করাতে শুরু করে দিয়েছে, কারণ আমি বাপিকে বলছে, নানু তোমার ভুঁড়িটা একটু বেড়ে গেছে, তাই চলো আমার সঙ্গে এক্সারসাইজ করো, তাহলে কিন্তু কমে যাবে ওটা, ওই জন্য এক্সারসাইজ করাচ্ছে। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি, কেমন?